গাইস তুমি যদি এই ভিডিওটা না দেখো তোমার কিন্তু রাতের ঘুম পুরো হারাম হয়ে যাবে। গাইস আমি কিন্তু আছি হিরোইক 48 স্টারে, আমার কিন্তু আর 2 স্টার লাগে, তাই কিন্তু আমি মাস্টারে উঠে যাব। এটা কিন্তু সিজনের শুরুর দিক দিয়ে ম্যাচ ছিল এটা। দেখো গাইস আমার সামনে কিন্তু একটা প্লেয়ার এসে পড়ে প্রথম রাউন্ডে, আমি কিন্তু কাটানা দিয়ে মাইরা দিই। সামনে দেখে একটা প্লেয়ার এসে পড়ে, ওরাও কিন্তু মাইরা দিই। এমন করে এই রাউন্ডটা জিতে যাই। তারপরে রাউন্ডে তার 3 রাউন্ড পরে দেখো আমি কিন্তু এইদিকে একটা প্লেয়ারে শর্ট গান দিয়ে ডাউন করে দিই, আর একটা MP40 দিয়ে ডাউন করে দিই, আর একটা লাস্ট প্লেয়ার আছে এটা দেখে আমার প্লেয়ারে মাইরা দেয়। এখন কিন্তু গেছে আর একটা মাত্র ভুইয়া লাগে। এখন কিন্তু আমি এই ম্যাচে কিন্তু 3 রাউন্ড জিতে গেছি। এখন কিন্তু লাস্ট এই রাউন্ডটা জিতে আমি উঠাইতে পারি, তাই কিন্তু ম্যাচটা ভুইয়া হয়ে যাবে। দুইটা প্লেয়ারে দেখো, তিনটা প্লেয়ার না দুইটা প্লেয়ারে হেডশট মেরে ডাউন করে দিচ্ছি। যে লাস্ট একটা প্লেয়ার মারলাম, এইটা ভাই দুইটার একসাথে হেডশট গেছে, লাস্টটা এইস করলাম। এখন কিন্তু দেখো আমি কিন্তু মাস্টারে উঠে গেলাম ফাইনালি। গাইস মাস্টারে ওঠার জন্য একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আর গাইস তোমরা কমেন্ট বক্সে জানা যাও তোমরা কিসে আছো।